হেই এভরিওয়ান, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম আজকে আর একটা ব্লগ নিয়ে, আর সিম্পল ব্লগ। আমার সাথে যারা লাইভে ছিল, আমাদের ফেসবুক ইউটিউব লাইভ ছিলাম আমরা, তো আমার সাথে যারা ছিল সবাই চলে গেছে, কারণ ওরা কিন্তু খুবই মানে ব্যস্ত ব্যক্তি। অ্যান্ড আর যখন আমরা দেখতেছিলাম এই যে সূর্য পড়ন্ত অবস্থা, সব কিছু মিলিয়ে ধান ক্ষেতের পাশেই সব মিলিয়ে আমরা এখন আমাদের শ্যুট যা করতেছিলাম সবকিছু শেষ। ভাবলাম যে এখন যাইতে যাইতে একটু শেয়ার করি গ্রাম বাংলার মেঠো পথ এবং দেখাই, যেটা আমি সবসময় আমার ভিডিওতে দেখে থাকি, দেখিয়ে থাকি, ঠিক আছে? সো সব মিলিয়ে চলো, অ্যান্ড যেতে যেতে কথা হোক। অ্যান্ড সবগুলাই তো আগেই ভাগিয়ে গেছে গা। অলমোস্ট এখন একটু সন্ধে সন্ধে হতে আসছে, আর বাজারের দিকে যেতে হবে। তো ভাবলাম যে লাইভটা সমাপ্ত করে এখন হচ্ছে যে বাড়ির দিকে যাচ্ছি, তো ভাবলাম একটু ব্লগ করতে করতে যাই। অ্যান্ড এই ব্লগে সকলকে জানাই স্বাগতম। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন thanks. আর এটা হচ্ছে গ্রামের রোড। এই লাইভ করছিলাম ইউটিউবে সবগুলো নিয়ে, তারপরে এই যে ব্লগ করতে করতে আমি চলে যাই বাড়ির দিকে।
দেখো।
আচ্ছা, thank you. তো রাস্তা এখন গ্রামের রাস্তায় আছি, আর জানা যায় গ্রামের রাস্তাগুলোতে বিকালবেলা একটু ঘুরতে গেলেই ভালোই ভালোই স্পেস পাওয়া যায়। বেশি ভক ভক করতে পারবো না। খুশি গেলাম, এই যে এদিকে গেলাম একটু।
ও বৌদি, মেলাদিন দেখাশোনা হয় না।
ও, চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম, চলে আসলাম। যা যা আছে রাস্তার পরিবেশ সব কিছু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করতেছি। আর বেশি লং হবে না আশা করি ভিডিওটা। তো আসলে তেমন এলাকাতে তেমন ভিডিও করা হয় না ওইভাবে, ঠিক আছে, যে কারণে একটু খুবই কি বলে।
ওই 20টা লাগিয়ে গেলাম, তা 9টা 10টা খাবোই।
যাই হোক, মোটামুটি আমার কিন্তু অলরেডি সাবস্ক্রাইব গেইন হয়ে গেছে এই মাসেরটা। আসলে আসলে প্রতি মাসে একটা সাবস্ক্রাইবারের টার্গেট থাকে যে এইরকম সাবস্ক্রাইব হইলে মোটামুটি একটা ভালো, আর কি বলা যায় আসলে বুঝতেছি না যে এখান থেকে যাইতে পারবো কিনা। ওকে স্যার, স্যার ও কই, ঠিক আছে স্যারে একটু নিচে করে নিই, ডাউন করে নিই। ও ভুল হচ্ছে, এই যে চারটা খালের উপরে চার, হ্যাঁ চার পার হতে হবে, ঠিক আছে। তো সব জিনিসপত্র হাতে করে নিয়ে একটু পার হওয়া টাফ, পার হই করে ভারী, অবশ্যই হাত পাতা কাঁপতেছে। যারা আমার রেগুলার আমার ভিডিওগুলো দেখে থাকেন তো জানেন যে সব কিছু মোটামুটি দেখানোর চেষ্টা করি আমার ভিডিওতে টুকিটাকি, অ্যান্ড রেগুলার আপলোড করে থাকি ভিডিও। বেশিরভাগ সব ম্যাক্সিমাম আমার গ্রামের ভিডিও, সব জায়গায় যখন যে জায়গায় থাকি সেই জায়গায় ভিডিও দেওয়ার চেষ্টা করি। গ্রামের পরিবেশ। হা হা হা, এ কারা, এ ক্যা হুয়া, এ ক্যা হুয়া, দেখে হাসে কে হুয়া এ, আমি তো বুঝলাম না ক্যা হুয়া ও। ওহ, তো মানে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের মাটির ভাঁড়ের চা। হ্যাঁ কি অবস্থা শান্ত, ভালো? তো মাটির ভাঁড়ের চায়ের স্টলটা এখানে উঠতেছে ছোট করে, অ্যান্ড তার জায়গাটা এই যে হালকা করে এখন কেউ কাঠামো চলতেছে, এখানে পাওয়া যাবে। সো আর আগের থেকে ব্লগ ভিডিওগুলো একটু গর্জিয়াস হবে আশা করি, কারণ অ্যান্ড্রয়েড দিয়ে করি, আইফোন দিয়ে করি, ক্যামেরা দিয়ে করি, সবগুলাই। তো বিভিন্ন রকম ফুটেজ আসে, অনেকে বলে যে লো কোয়ালিটি, অনেকে বলে এটা একটু ভালো, মোটামুটি কোয়ালিটি অনুসারে ভিডিওর। আর সবাই তো জানেন কেমন কী হয়। তো মোটামুটি ভালো কিছুই হবে। হ্যালো হ্যালো, আমার সাথে যেগুলো সব ছিল লাইভে তাদের একটু দেখাই, না দেখালে দেখা যাচ্ছে যে সেই সব জীবন দিয়ে হয়ে যাবে। এই এভরিওয়ান, তোমরা যে চলে আসলে ঠাস করে, হ্যাঁ কি ঘটনা? হ্যাঁ আইসে পরে খেলা শুরু করে দিস ফুটবল। এই এই হ্যালো হ্যালো বলো, হাই হ্যালো হ্যালো হরু কিছু বলো, হরু ও প্রতিদিন একটা কথাই বলে, কিছু বলুক আর না বলুক। ওকে, আমি এদের সাথে একটু ফুটবল খেলি, ঠিক আছে, ঠান্ডায় শীতের সময়। তো এই ব্লগটা লং করলাম না, সবাই ভালো সুস্থ থাকো, এই পর্যন্ত, টাটা।